নমস্কার, কেমন আছেন সবাই? একটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে শনিবার, তো একটু চাপ কম আছে, বাচ্চাদের ছুটি আছে। এখন বাজে সকাল সাড়ে ছটা আর ঘুম থেকে উঠে দেখুন প্রথমে আমি এই বালকনিতে চলে আসি। সবার আগে এই গাছটা দেখি, এই ফুলটা দেখি। এই ফুলটা অনেক পুরানো একটা গাছ, এটার নাম ফোর ও ক্লক, কেন কি এটা বিকেলবেলা চারটের সময় ফোটে, একটু পরেই এই ফুলটা বন্ধ হয়ে যাবে। তো এটা দেখুন হলুদ রঙের, আরও অনেক কালার আছে, আমার কাছে সে দুটো কালার আছে, হলুদ রঙের, আর নিচে এটা দেখছেন এটা হচ্ছে গোলাপি রঙের, পিঙ্ক কালার। এটার ফুলটা এখানে নেই, দেখুন এটাতে কলি এসেছে, কড়ি এসেছে। আর ফুলটা আপনাকে দেখাচ্ছি, আর একটা বালকনিতে আমার আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই বালকনিতে চলে আসি আর গাছগুলো দেখি, ফুলগুলো দেখি, মনটা খুব ভালো লাগে। প্রথমেই একটা দিনের শুরুটাই একটা পজিটিভ ভাইবস থেকে শুরু হয়। এটা দেখুন ধুতরা ফুল, কালো রঙের ধুতরা আমার যেটা বলি, ফুলটা কালো রঙের তো নয়, এটা বেগুনি রঙের। গাছটা না অনেকটা বড় হয়ে গেছে, আর গাছ কাটতে আমি একদম পছন্দ করি না, খুব দরকার না পড়লে গাছ কাটি না। আর আমার ব্যালকনিতে গার্ডেন তো, তো এখানে ছোট ছোট করে যদি গাছ রেখে দিই তো ভালো করে এদের রোদ লাগবে না, তো গাছগুলো আমি লম্বাই হতে দিই। আর সব গাছই এমন হাইট নিয়ে নিয়েছে না কি বাইরের কিছু দেখতেই পাই না, বহুত হাইট নিয়ে নিয়েছে। দেখুন গাছের কত হাইট হয়ে গেছে। তো আজকে শিবজির পুজোতে আমি এই ধুতরা ফুলটা দেব। অপরাজিতা ফুলও ফুটেছে দেখুন, এটা নীল অপরাজিতা, আমার সাদা অপরাজিতাও আছে, দেখবো ওটাতে ফুল হয়েছে কিনা। এই ব্যালকনিটা মোটামুটি দেখা হয়ে গেছে, চলুন দেখি আর একটা ব্যালকনিতে যাই। দেখুন এই ব্যালকনিটা না, দেখুন এই যে পায়রা আসে না, সেই জন্য আমরা নেট দিয়ে দিয়েছি, কারণ কি এই ব্যালকনিতে আমরা কাপড় জামা শুকাতে দিই। তো নেটের জন্য আপনি ভালো করে হয়তো দেখতে পাচ্ছেন না, দেখুন আমি দেখাচ্ছি হাত দিয়ে, এই গোলাপি রঙের, এটাও চারটের সময় ফোটে, এটাতেও ফোর ও ক্লক বলে, আর বাংলাতে এটাতে নাম হচ্ছে সন্ধ্যা মালতী। আর এটা পার্পাল হার্ট, এটা তো একটা ছোট ফুল হয়েছে। এই ব্যালকনিটায় না এত রোদ আসে না, সেই জন্য আমি ইনডোর প্লান্ট এটাতে লাগিয়েছি। এখন বাজে সকাল নটা, আর আমি তুলসী পাতা তুলতে এসেছি, পুজো করব। তুলসী পাতা, তুলসী গাছটা দেখুন আমার কত ঘন হয়েছে। আজকে শনিবার, তো আজকে তুলসী পাতা তুলবো, আর কালকে রবিবার, রবিবার তুলসী পাতা ছিঁড়তে নেই, তো এই জন্য রবিবারে তুলসী পাতাটাও আমি তুলে নিয়েছি। আর গাছের কিছু জবা ফুল নিয়ে যাই, সব ফুল তো আমি ছিঁড়ি না, যেই গাছে দুটো মানে একটার বেশি ফুল ফোটে সেখান থেকে একটা ফুল আমি নিয়ে নিই, একদম একটা ফুল ফুটলে সেই গাছে আমি ফুল তুলি না। তো এই গাছে দেখুন অনেক ফুল ফুটেছে, কিন্তু আমি একটাই নেব, এত ফুলের দরকার হয় না, আমি বাজার থেকেও ফুল নিয়ে আসি। তো গার্ডেন একদম খালি করে ফুল আমি নিয়ে পুজো করি না, এত কষ্ট করে ফুল ফোটে, তো কিছু ফুল আমি অবশ্যই বাগানে রেখে দিই।
তো ফুলগুলো আমি পুষ্পপত্রে রেখে দিচ্ছি। আর তুলসী পাতাগুলো দেখুন, এখানে আমি বেলপাতা রেখেছি আর দুব্বা ঘাস রেখেছি। দুব্বা আর বেলপাতার সাথে তুলসী পাতাগুলো রেখেছি, কারণ এগুলো ভালো করে ধুতে হবে। ভালো করে ধুয়েই তারপরে ঠাকুরকে দিই। আর এখানে ছোট ছোট দেখুন এই সাদা ফুল ফুটেছে, এগুলো কটা তুলে নেব। অনেক রকমের ফুল দিয়ে না ঠাকুরকে সাজাতে খুব ভালো লাগে, আর একরকম ফুল দিয়ে ভালো লাগে না পুজো করতে। অনেক রকম ফুল মিলে মিশে একাকার হয়ে যায়, দেখতে খুব ভালো লাগে মন্দিরটা। আরও অনেক করি আমি দেখছি, এগুলো কালকে হয়ে যাবে। তো চলুন আরেকটা বালকনিতে যাই। ওখানে কলকে ফুল আছে, ওখানে সাদা রঙের অপরাজিতা আছে। এই হলুদ রঙের কলকে ফুল, এটা দেশি কলকে ফুল, এটা শিব ঠাকুরের খুব পছন্দের একটা ফুল। আর এটাতে খুব সুন্দর একটা গন্ধ আছে। এটাতে মধু খেতে অনেক পিঁপড়ে আসে। পিঁপড়ে দেখে আমরা ভাবি যে গাছে পোকা লেগেছে বোধহয়, কিন্তু সব গাছে পোকা লাগে না। যেমন কলকে ফুলে একদমই পোকা লাগে না। এখানে যদি আপনি কোনো পিঁপড়ে দেখেন তার মানে হচ্ছে এরা মধু খেতে আসে, গা ফুলের নিচে যে মধু থাকে, আর কোনো কারণ নেই। এই বালকনিতে দেখুন লাল জবাও ফুটেছে, তো লাল জবাও নিয়ে যেয়ে মাকে দেব। লাল জবা তো মায়ের ফেভারিট। এখানে থোকা জবাও আপনি দেখুন ফুটেছে, কিন্তু থোকা জবাটা নেব না, কিউকি এটা না কালকে ফুটেছে, বাসি ফুল ঠাকুরকে দেয় না। এখন সকালের টাইম, সেজন্য এটা গাছ থেকে শুকায়নি, নাহলে একটু রোদ উঠলেই গাছ থেকে ঝরে যাবে। এখানে থোকা করবি আছে, গোলাপি করবি আছে। আর এই গাছটাতে দেখুন একটাই জবা ফুল ফুটেছে, তো এই ফুলটা আর তুলবো না। আর অপরাজিতা দেখুন এখানে সাদা অপরাজিতা ফুটেছে, দুই তিনটে ফুটেছে, আমি একটাই নিয়ে নিলাম। তো অনেক ফুল হয়ে গেছে। আর এটা টিকোমা ফুল, এই ফুল তো পুজোতে লাগে না, সাজানোর জন্য নিতে পারতাম, কিন্তু নেব না, অনেক ফুল হয়ে গেছে, একদম বাগান খালি করে ফুল তুলবো না। আচ্ছা, ধুতরা ফুলটা তো নেওয়াই হলো না, চলুন ধুতরা ফুলটা নিয়ে আসি। তো এখানে দুটো ধুতরা ফুল হয়েছে, পিছনের দিকে ধুতরাটা মনে হচ্ছে এটা একদম ফোটেনি এখনও, তো থাক দুটো ফুটেছে, এখান থেকে একটা নিই, এই ধুতরাটা নিয়েছি। তো শিবজিকে সাজাবো, খুব ভালো লাগবে দেখতে। আর তার সবই পছন্দের ফুলই আমার গার্ডেনে মোটামুটি আছে। নীল অপরাজিতাও তুলে নেব। তো সারা ফুল তুলে পুজো করে নেব। আজকে শনিবার, সবার মোটামুটি ছুটিই থাকে, তো এই জন্য একটু বেশি সময় ধরে পুজো করার টাইম পাই, এক ঘন্টা তো লাগেই, কিন্তু অন্য দিন আমি এত সময় ধরে পুজো করতে পারি না। তো এই জন্য শনিবার আর রবিবার দুদিন খুব ভালো করে, খুব ভালো লাগে সব রকম ফুল দিয়ে পুজো করতে, না কোথা দিয়ে যে টাইমটা চলে যায় বুঝতেই পারি না।
তো মোটামুটি অনেক ফুলই তোলা হলো, একসঙ্গে রাখলাম। এর সঙ্গে আবার আমি সব থেকেও ফুল নিয়ে এসেছি, সেটাও দেখাচ্ছি। অনেক ফুল হয়ে গেছে। গাঁদা ফুল নিয়ে এসেছি, দেখুন গাঁদা ফুল আছে, আর এটাতে আছে না দেশি গোলাপ। দেশি গোলাপে এত গন্ধ, আমাদের এখানে মন্দিরে দেশি গোলাপ, যেখানে মাতা রানীর পূজা হয় সেখানে তো দেশি গোলাপ পাবেনই পাবেন। আমরা যে জবা ফুল দিয়ে পুজো করি এগুলো সবার বাড়িতে তো সবসময় থাকে না এখানে, তো জবা ফুল দিয়ে না হলেও দেশি গোলাপ থাকবেই থাকবে। এত সুন্দর গন্ধ না, যাই পুজো করব না পুরো ঘরটা একদম গন্ধে ভরে থাকে। দেখুন কত ফুল হয়েছে। তো এই ফুলগুলো দিয়ে যখন আমি পুজো করব একটু সময় তো লাগবেই। তো চলুন পুজোটা করে নিই, পুজোটা করে দেখাবো ঠাকুরকে কত সুন্দর লাগছে। তো নটা থেকে দশটা তো লাগবে টাইম, তো ততক্ষণে আমি একটা কাজ করি, বাচ্চাদের ব্রেকফাস্টটা দিয়ে দিই। অনেক সময় লাগবে, নাহলে দশটার পরে ব্রেকফাস্ট করতে লেট হয়ে যাবে। তো দেখুন ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। এখানে মিমি সমি ব্রেকফাস্ট করছে।
क्या खा रहे हो मिमी? पाव भाजी अच्छा बनी है, मिर्च तो नहीं है? शोमी कैसे बनी खाना?
अच्छा बना है। ঠিক আছে। কালকে যখনই মিমি শুনেছে কি ব্রেকফাস্টে পাওভাজি হবে, মিমি প্রথমেই বলছে মা আমাকে একটুখানি মির্চ দেবে, বেশি মির্চ যেন থাকে না পাওভাজিতে। তখন আমি ওকে বলেছি না না তুই খেতে পারবি, একদম কম মশলা দেবে, ওটাতে বেশি ঝাল হবে না। তো বাচ্চাদের ব্রেকফাস্ট দিয়েই আমি পুজো করে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে না মনে হচ্ছে এখানেই বসে থাকি আর কোথাও যাব না। খুব ভালো লাগছে দেখতে। এত রং বেরঙের ফুল দিয়ে পুজো করলে না এরকমই লাগে। আর শনিবার রবিবারটা তো খুব ভালো লাগে, একটু সময় নিয়ে পুজো করি। আর বাকি দিনে তো অতটা পুজো করতে পারি না, সময়ের অভাব খুবই। আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো পুজো হয়ে গেছে, আবার ওইদিকে দেখি কি হলো। তো হঠাৎ দেখি বৃষ্টির আওয়াজ হচ্ছে, তো দেখি তো ওখানে বৃষ্টি সত্যিই হচ্ছে কি না। হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হচ্ছে, অল্প হচ্ছে কিন্তু আওয়াজটা খুব বেশি আসছে। দেখুন আসলে অনেক ওপরে তো, এই জন্য হয়তো বৃষ্টির আওয়াজটা একটু বেশি আসে। এই এক সপ্তাহ হলো হঠাৎ হঠাৎই না বৃষ্টি চলে আসছে। সকালে আবার হাউস হেল্পার ফোন করেছিল কি আজকে আসতে পারবে না, তো ওই বাসনগুলো আমি ডিশ ওয়াশারে দিয়ে দিলাম, এগুলোকে সেট করে দিলাম। তো একটু টাইম এখানেও আমার লেগে গেল। ছুটির দিনে না টাইম বোঝা যায় না কোথা দিয়ে কেটে যায়।
আজকে ভেবেছিলাম ঘরের যে ঠাকুরের সিংহাসনটা আছে না, ওটা ভালো করে গুছাবো। অনেকদিন গোপালের এই জামাগুলো না ভালো করে গোছানো হয় না, তো আমি জামাগুলো অলরেডি বের করেছি, আর এখানে মশারিটা বের করেছি, এটাও ভালো করে ধোবো। আর কিছু জামা আমি বাতিল করছি, কারণ কিছু জামা খারাপ হয়ে গেছে, তো এখানেও নিচে রেখে দিয়েছি, এগুলো প্যাকিং করতে হবে। তো এই তো আমি পার্সোনাল কিছু প্ল্যানিং করেছি, তার মধ্যেই মেড ফোন করেছে কি আসতে পারবো না, এক্সট্রা কাজ এক্সট্রা টাইম সেরকমভাবে দেখতে হবে কীভাবে করব। আর একটা ডিব্বা অর্ডার করেছিলাম অনলাইনে, সকালে সকালেই এসছে। আজকে ছুটির দিন তো, তো বাচ্চাদের একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করি। এটার মধ্যে গোলাপ জামুন আছে, আর একটা ডিব্বা আছে, ওটা ঠাকুরের ফ্রিজে আছে। গোপালকে সবার আগে কিছু আসলে আমি গোপালকে দিই, কিন্তু গোপালকে এখন দেবো না, সকালবেলায় তো জাস্ট পুজো করলাম, দুপুরের দিকে গোপালকে দেবো। আর গোলাপ জামুনের এই ডিব্বাটা আমি খুলছি আমাদের ইউজের জন্য। তো দেখুন এই দিকে চারিদিকে একটু প্রেস করে খুলতে হবে, খুব সাবধানে এইগুলো না খোলা উচিত, যখন তখন হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে। এটা আমি হলদিরাম থেকে অর্ডার করেছি, তো এর কোয়ালিটিটা একবার দেখতে হবে কি কোটোর যেগুলো এরকম পাওয়া যায় সেগুলোর কোয়ালিটিটা কীরকম। তো প্রথমবারে অর্ডার করলাম হলদিরাম থেকে। ফাইনালি এটা খুলে ফেললাম, আর ভেতরের সাইজটা বুঝতে পারছি না গোলাপ জামুনের সাইজটা কীরকম দিয়েছে। এটা হাত দিয়েই বের করি, চামচ দিয়ে বের করলে এটা ভেঙে যেতে পারে, তো হাত দিয়ে বের করে দেখি। তিনটে গোলাপ জামুনই বের করব, সবটা এখন বের করব না। তো সাইজটা তো একটু ছোটোই লাগছে, আমরা যখন দোকান থেকে নিই এর থেকে বড় সাইজই থাকে, তো সাইজটা তো একটু ছোটোই লাগছে। তো কোনো অসুবিধা নেই, একদম সারপ্রাইজ গিফট হয়ে যাবে। সকালবেলা দেখি ওদের রিয়াকশানটা কীরকম, ওরা তো জানেই না আমি অর্ডার করেছি। তো প্রথমে না এটা একটু গরম করে নিই, গরম করার পরে তবে সবাইকে দেবো, তাহলে খেতেও ভালো লাগবে, এটা নরমও থাকবে। আর এটা একটু ঠান্ডাই লাগছে, মনে হয় ফ্রিজ থেকেই বার করে এরা অনলাইনে ডেলিভারি করেছে। তো একটু গরম করে নিই, তাহলে এটা আরও সুন্দর লাগবে, একটু সফট হবে। তো হয়ে গেছে এটা গরম। এবার এটাকে ধরে দেখতে হবে কতটা নরম। গোলাপ জামুন যতটা নরম হবে না ততটা খেতে ভালো হয়। আর যখন আমি কলকাতায় যাই, আমাদের ওখানে যে দোকান থেকে গোলাপ জামুন বাবা নিয়ে আসে, এত ভালো খেতে, আর ভেতরে না একটা পুর মতো থাকে, পুরটাও খুব টেস্টি। মানে ওই দোকানটাতে না গোলাপ জামুনের ভেতরেও একটা পুর দেয়, আবার রসগোল্লার ভেতরেও একটা পুর দেয়, খুব ভালো লাগে। চলুন এটা প্রথমেই মিমিকে দিই, মিমি সামনেই আছে, মিমি দেখি কি বলে।
मिमी ये लो, क्या है ये, क्या है ये, देखो देखो क्या है ये, है क्या, बताओ बताओ क्या है ये, हैप्पी?
है, मुझे भी चाहिए। ये।
Gulaab jamun.
क्या कर रहे हो मिमी?
Hopping.
Hopping? Laundry bag में हॉपिंग कर रहे हो? करके दिखाओ।
साइड हटो मम्मी।
मैं तो साइड में ही हूँ। गिर ना जाना, धीरे धीरे करो, धीरे धीरे। बस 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 बस, जा मिमी পড়ে গেল। कोई बात नहीं, उठो उठो। সুমি হাঁটো।
मैं सीधा रही हूँ।
ও মিমি ফের পড়ে গেছে। বাস বাস হয়ে গেছে, রাখো রাখো রাখো, স্টপ স্টপ স্টপ।
তো শনিবারের সকালে ছোট একটা blog আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক মজা করুন। আজকে শনিবার, কালকে রবিবার, ছুটির দিন, খুব খুব মজা করুন। আপনাদের সাথে আরও কথা হবে, আবার দেখা হবে একটা নতুন ব্লগে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে, আমাদের সঙ্গে থাকার জন্য।